হাওড়া জগৎবল্লভপুরে প্রকাশ্যে এলো বাইক চুরি। শনিবার বিকেলে হাওড়া জেলার জগৎবল্লভপুর সন্তোষপুর নিবাসী শেকিস মোহাম্মদ নামক এক ব্যক্তি মুন্সিরহাট ঈদগাহ মসজিদে আসরের নামাজ পড়ার জন্য মসজিদের বাইরে গাড়িটি রেখে যান। নামাজ পড়ে বাইরে বেরিয়ে দেখেন তার বাইকটি আর নেই। অনেক খোঁজাখুঁজির পরেও বাইকটি না পেলে বুঝতে পারেন তার গাড়িটি কেউ চুরি করে নিয়ে গেছে। ঘটনাটি মসজিদ কমিটি জানালে খবর দেওয়া হয় জগৎবল্লভপুর থানায়। ঘটনাস্থলে জগৎবল্লভপুর থানার পুলিশকে এলাকার সিসিটিভি ফুটেজ ঘেটে চিহ্নিত করার চেষ্টা চালাচ্ছে। জরির কাজ করে সংসার চলে সেকিস মোহাম্মদের। এই বাইকের সাহায্যে তার কাজ অতি সহজেই হয়ে যায়। আজ এই ঘটনার পর মানসিকভাবে ভেঙে পড়েন তিনি। কিভাবে তার কাজগুলো উদ্ধার হবে, কিভাবে চলবে তার সংসার, সেই সব চিন্তার ভার মাথায় এসে পড়েছে গাড়ি মালিকের। জগৎবল্লভপুর থেকে মুজিবুর মল্লিকের রিপোর্ট, JBP news Bangla.
কি যখন ও 4:15 এরকম গাড়িটা এখানে লাগিয়ে এবার নামাজের জন্য মসজিদে ঢুকেছে, ঢোকার পরে এবার যখন 4টে 4:30 আমাদের জামাত শুরু হয়ে গেছে। জামাত যখন চলছে চলাকালীন তখন আমাদের সিসি ক্যামেরা ধরা যাচ্ছে, যেহেতু যখন দেখা হচ্ছে 4টে তখন 34-35 হচ্ছে, সেই টাইমে সে গাড়িটা এখানে ঘুরছিল, বসেছিল, বসে থেকে গাড়িটা নিয়েছে, নিয়ে দেখা যাচ্ছে যে এখানে সামনে এক বড় গাছের কাছে স্টার্ট করেছে, স্টার্ট করার পরে বেরিয়ে গেছে, কিন্তু এটি আমাদের সিসি ক্যামেরা ধরা যাচ্ছে।
যে ভদ্রলোক মসজিদে নামাজ পড়তে এসেছিল তার বাড়ি কোথায়?
হ্যাঁ, তার বাড়ি হচ্ছে সন্তোষপুর মিদ্যাপাড়া। হ্যাঁ, বাইকটা মসজিদে একদম সামনে, একদম আমাদের চান্দির মোড় ঈদগাহ মসজিদ, মুন্সিয়ার চান্দির মোড় ঈদগাহ মসজিদ।
কোথায় বাইকটা রেখেছিল? মুন্সিরহাট চান্দির মোড়, ওখানে গাড়িটা রেখে
এ গাড়িটা রেখে এবার নামাজের জন্য প্রস্তুতি নিয়ে মসজিদে ঢুকে গেছে। এবার 4:30 আমাদের মসজিদে জামাত হয়, 4:30 জামাত চলাকালীন তখন এবার আমাদের সিসি ক্যামেরা ধরে যাচ্ছে। যখন বেরিয়ে দেখছি যে গাড়ি নাই, তখন আমাদের সিসি ক্যামেরা তখন চালু করা হয়েছে। চালু করে দেখা যাচ্ছে যে তার 4:34 34 এরকম হবে। তখন গাড়িটা নিয়ে বেরিয়ে এই সামনে বড় গাছের সামনে এখানে স্টার্ট করেছে, স্টার্ট করে বেরিয়ে গেছে। আমরা যখন আজকের ঘটনাতে এইটা, এই গাড়িটা মসজিদে একদম প্রপার সামনে সব গাড়ি থাকে এখানে।
আপনারা প্রশাসনকে জানাননি?
হ্যাঁ, প্রশাসনকে জানানো হচ্ছে, ও প্রশাসন লোক এসছে, প্রশাসন এসছে।
প্রশাসন এসেছিল? আচ্ছা, আগেও কি চুরি হয়েছে?
আগে এইরকম রমজান মাস ছিল, রাত্রে তারাবির নামাজ চলছিল। তারাবির নামাজ আমাদের ধসার এক ব্যক্তি, এখানে লাইন দিয়ে অনেক গাড়ি রাখা থাকে, তারা একটা গাড়ি এরকম, তখন গাড়ি যখন নামাজ পড়া শেষ হয়ে গেছে, হওয়ার পরে যখন এখানে দাঁড়িয়ে বেরিয়ে দেখছি যে তার গাড়ি নাই, কিন্তু তখন আমাদের গাড়িটা যে এবার কী করে দেবো, আমাদের তো তখন আমরা কিছু কোনো কিছু রাস্তা করতে পারি না।
কি চাইছেন? শাস্তির দাবি জানাচ্ছেন?
তখন আমরা দাবি করেছি, কিন্তু তখন রাস্তা কিছু করতে পারা যায় না।
না, আপনারা তো পুলিশকে জানিয়েছেন।
হ্যাঁ, তার পুলিশে কিন্তু তার ডকুমেন্ট দিতে পারি না, কিন্তু আমরা তখনই ক্যামেরা এখানে সিসি ক্যামেরা এই মসজিদে লাগানো হয়ে গেছে রমজান মাসে। হ্যাঁ, ধরা হোক, তাকে তো ধরা হোক, ধরে শাস্তি দেওয়া হোক।
কি চাইছেন আপনারা?
কেন আগে বছর গেছে, কে নিয়ে গেছে তার কোনো ডকুমেন্ট নেই, কিন্তু এখন তাকে ধরা যাচ্ছে, আমাদের সিসি ক্যামেরা ধরা যাচ্ছে, সিসি ক্যামেরা তার যে গাড়িটা নিচ্ছে নিয়ে যাচ্ছে এটা ধরা যাচ্ছে। আগে বছর তখন আমাদের সিসি ক্যামেরা ছিল না, এখন আছে।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম শেখ আইনুল হক।
পাড়া জগৎবল্লভপুর থানা। আমার
কি ব্যাপার বলো?
বলছি, আমার এই গাড়ি আমি 4:15 এখানে ঢুকেছি, তার 4:15 ঢুকে উজু ফুজু করেছি, উজু করে আমি নামাজ পড়তে ঢুকে গেছি। এবার নামাজ জামাত হয়ে গেছে, জামাত শেষ হওয়ার পরে আমি বাইরে যখন বেরোচ্ছি দেখছি আমার গাড়ি নেই।
কি গাড়ি ছিল আপনার?
গাড়ি প্যাশন প্রো গাড়ি, নাম্বার ছিল WB 14 H 8588।
কি নাম্বার? তো গাড়িটা কোথায় রেখেছিলেন?
এই যে সামনেই ছিল।
এখানে বলতে কোথায় এটা?
এটা মুন্সিরহাট,
কোন জায়গা থেকে গাড়িটা চুরি হয়েছে?
মুন্সিরহাট চাঁদনি মোড় ঈদগাহ মসজিদ।
ঈদগাহ মসজিদে রেখেছিলেন?
ঈদগাহ মসজিদ দেখছিলাম, লেগে নামাজ পড়তে ঢুকেছিলাম।
রেখে কি নামাজ পড়তে গেছিলেন? তারপর
তারপর নামাজ পড়া হয়ে শেষ হয়ে গেল, যাওয়ার পরে আমি বাইরে বেরোচ্ছি, দেখছি আমার গাড়ি নেই। গাড়ির মধ্যে ব্যাগ ছিল, আমার একটা বস্তা ছিল, কাজের বস্তা। এই বস্তা করে আমি কাজ নিয়ে যাবো।
কাউকে সন্দেহ করছেন?
না না, সন্দেহ কাকে আমি করবো, কী করে থেকে কাকে আনবো?
প্রশাসনকে জানাননি?
প্রশাসনকে জানিয়েছি, মানে কমিটিকে জানিয়েছি, কমিটি প্রশাসনকে জানিয়েছে, পুলিশ এসছে, ইনকোয়ারি করে।
পুলিশ এসেছিল? কি চাইছেন? বাইকটাকে উদ্ধার হোক এটা চাইছেন?
বাইকটা তো উদ্ধার হোক অবশ্যই চাইছি। ওতেই আমার জীবিকা নির্ভর করি আমি সারাদিন, ওতেই আমি কাজ কাবার টুকটাক করি। ওতেই ওই জরির কাজ পাড়ায় পাড়ায় আমি দিই।
আপনি কি করেন? কি নাম আপনার?
আমার নাম শেখ মোহাম্মদ।
85 88, তাই তো?
বাবা সরে তুলতে থাক, এখানে সন্তোষ, এখানে তো বাইরের মেহমানরা অনেক নামাজ পড়তে আসে, সেই জিনিস তো ক্যামেরা ফ্যামেরা লাগানো হয়েছে এখানে। বাচ্চারা একটা
আপনার নিজের গাড়ি, তাই তো? ঘর কাছে বাড়ি।
এই জন্যই আগে বছর চুরি হয়ে পরেই আগে আমার পরে কাজ করাচ্ছিল, কিন্তু আগে ক্যামেরা লাগানো।
তো এখন কি ওই অরুণদা কই চলে গেল?